হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে যে রান্নাটা শেয়ার করব সেটা হচ্ছে নদীর ছোট মাছ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা সবজিগুলি। এখানে দিচ্ছি আমি আলু, বেগুন, কুমড়ো জালি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ। এখন দিয়ে দিলাম একটু বাটা মশলা, তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, হলুদ। এখন দিয়ে দেবো একটু গুঁড়ো মরিচ, এই যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটু তেল। আসলে একটু তেল একটু বেশিই লাগে ছোটো মাছ রান্না করতে গেলে, তাহলে স্বাদটা ভালো পাওয়া যায়। তারপরে একটু ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব, কারণ আমি জানি ছোটো মাছ, আমি কেন সবাই জানে ছোটো মাছ একটু ভালো করে চটকে মেখে নিলে ছোটো মাছটা খেতে খুব মজা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি তরকারিগুলি সুন্দর করে মেখে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন একটু সময় নিয়ে মাখতে, মাখলে তরকারিটা ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন সেই নদীর মাছ। আমি আসলে মাছ, এই মাছের নাম এক একজন এক একভাবে ডাকে, তো সেই জন্যে আমি সেটা আর বললাম না, যে যেভাবে চিনে সেই জন্য আমি বলতেছি নদীর মাছ, কেউ কিছু মনে করবেন না। এই যে আমার নদীর মাছ দিয়ে মাখানো শেষ, এখন আমি পানি দিয়ে দিলাম। এখন আমি চুলায় চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় শেষ। আপনারা এভাবে বাসায় একদিন ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হলো।